আসন্ন 2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা বিভিন্ন এপিসোডের মাধ্যমে রাজ্যের 23টি জেলার প্রতিটি জেলা ধরে ধরে সেই জেলার অন্তর্গত কতগুলি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং সেই সকল বিধানসভা কেন্দ্রে কোন দল কতগুলি আসন পেতে পারে, কোন দলের জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি এবং এবারের 26-এর নির্বাচনের মাধ্যমে বাংলার নবান্ন কার দখলে যেতে চলেছে সে ব্যাপারেই কিন্তু আমরা একটু ইলেকশন কভারেজ করার চেষ্টা করছি। আজকের এপিসোডে আমাদের টপিক রাজ্যের একটি গুরুত্বপূর্ণ নবনির্মিত জেলা ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রাম জেলার যে বিধানসভা আসনগুলি রয়েছে সেই সকল বিধানসভা আসনগুলি নিয়ে আজকে আমরা চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করব। কেননা 2026-এর আসন্ন বিধানসভা নির্বাচন কিন্তু পশ্চিমবঙ্গের বুকে শেষ বিধানসভা নির্বাচন হতে চলেছে। কেননা তারপরেই এসে যাচ্ছে এক দেশ এক ভোট, অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন। সে কারণেই 2026-এর বিধানসভা নির্বাচনটা যেমন রাজ্যের বুকে খুব গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবেই কিন্তু দেশের দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। সমগ্র দেশ কিন্তু 2026-এর দিকেই তাকিয়ে রয়েছে, বাংলা কার দখলে যায় সেদিকেই। কেননা এটা যেমন নরেন্দ্র মোদীর কাছে একটা শেষ সুযোগ, ঠিক একইভাবে মমতা ব্যানার্জির কাছেও একটা শেষ সুযোগ। আসুন আজকের এপিসোডে আমরা ঝাড়গ্রাম জেলাটি নিয়ে একটু চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করি। ঝাড়গ্রাম জেলায় মোট বিধানসভা আসন রয়েছে 7টি। যদিও এই 7টি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি কিন্তু ঝাড়গ্রাম জেলার মধ্যে নেই। ঝাড়গ্রাম জেলায় রয়েছে মাত্র 4টি, বাকিগুলি অন্যান্য জেলা থেকে নেওয়া হয়েছে। ঝাড়গ্রাম জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর বিভাগের অন্তর্গত একটি জেলা। এটি পাহাড়ি বনভূমির সৌন্দর্য এবং বেলপাহাড়ি পাহাড়ের জন্য বিখ্যাত। একসময় নকশাল এবং মাওবাদী অধ্যুষিত হলেও এখন আর এরকম পরিস্থিতি নেই। এখন এই এলাকা অনেকটাই শান্ত। জেলার উত্তরে কাঁকড়াঝোড় এবং দক্ষিণে সুবর্ণরেখা নদী অবস্থিত। এটি বন্য প্রাণীদের জন্য ভালো বাসস্থান এবং পর্যটকদের জন্য একটি প্রিয় গন্তব্যস্থল বলা চলে। প্রাচীন মন্দির, রাজপ্রাসাদ এবং অরণ্যের সৌন্দর্য এই জেলাটিকে ক্রমশ আকর্ষণীয় করে তুলছে। 2017 সালের 4 এপ্রিল পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রাম মহকুমাটিকে নিয়ে এই জেলা গঠিত হয়। এটি পশ্চিমবঙ্গের মোট 23টি জেলার মধ্যে 22তম জেলা। ঝাড়গ্রাম জেলার জেলা সদর হল ঝাড়গ্রাম সদর। এই জেলার মোট জনসংখ্যা বর্তমানে 21,37,268, যার মধ্যে সাক্ষরতার হার 70.92%। ঝাড়গ্রাম জেলার বর্তমান লোকসভা আসন মাত্র একটি। বর্তমান সাংসদ কালীপদ সরেন এবং তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী, অর্থাৎ ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের আওতায় রয়েছে। তপশিলি উপজাতিদের মধ্যে সংরক্ষিত রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের অন্তর্গত 33তম ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটি 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, যার মধ্যে নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এবং বিনপুর এই 4টি বিধানসভা আসন ঝাড়গ্রাম জেলার মধ্যে অবস্থিত।
বাকি আসনগুলির মধ্যে গড়বেতা এবং শালবনী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলায় এবং বান্দোয়ান বিধানসভা আসনটি পুরুলিয়া জেলায় অবস্থিত। অর্থাৎ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এই তিনটি জেলা থেকে মোট 7টি বিধানসভা আসন নিয়ে ঝাড়গ্রাম লোকসভা আসনটি গঠিত। আসুন আজকের এপিসোডে এবারে ঝাড়গ্রাম জেলার এই 7টি বিধানসভা আসন নিয়ে বিস্তারিত আলোচনা করি। তবে তার আগে ঝাড়গ্রাম লোকসভার ইতিহাসটা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন, চলতি বছরে দেশের 18তম লোকসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম লোকসভা আসন থেকে কালীপদ সোরেন 7,43,478টি ভোট পেয়ে এখানে জয়ী হয়েছেন, যেটা শতাংশের দিক থেকে দেখতে গেলে 49.82%। এর ঠিক আগের যে সাধারণ নির্বাচন অর্থাৎ লোকসভা নির্বাচন যেটা অনুষ্ঠিত হয়েছিল 2019 সালে, সেখানে কিন্তু এই ঝাড়গ্রাম লোকসভা আসন থেকে বীরবাহা সরেন 6,26,583টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, যা পার্সেন্টেজের দিক থেকে দেখতে গেলে 44.56%। এর ঠিক তার আগে অর্থাৎ 2014 সালে ডক্টর উমা সরেন এখানে প্রার্থী হয়েছিলেন এবং তিনি ভোট পেয়েছিলেন 6,74,504, যা পার্সেন্টেজের দিক থেকে দেখতে গেলে 54.60%। তার আগে অর্থাৎ 2009 সালে ডক্টর পুলিন বিহারী বাস্কে 5,45,231টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এবং শতাংশের দিক থেকে 56.92%। এখানে ভোটের হারটা দেখুন একটু কমছে, জয়ের হার কমছে, কিন্তু এটা দেখতে হবে জনসংখ্যা বৃদ্ধির কারণে কিন্তু এখানে 2009 থেকে 2024-এ কিন্তু এই যে ভোটের ব্যবধান কিন্তু অনেকটা আসছে। 2009 সালটা দেখুন আমরা লালকালিতে মার্কিং করেছি এ কারণেই, কেননা 2009 সালটা ছিল কিন্তু মার্ক্সবাদ, অর্থাৎ সিপিএমের মার্ক্সবাদ পার্টি থেকে কিন্তু এখানে জয়ী হয়েছিলেন। কিন্তু 2009 সালের পর থেকে 2014, 2019, 2024 পরপর কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়ে আসছে, সে কারণেই আমরা তৃণমূল কংগ্রেসেরই কালার দিয়েছি। আসুন এবারে আমরা ঝাড়গ্রাম জেলার 7টা বিধানসভা আসন নিয়ে আলোচনা করে নিই। প্রথম আসন নয়াগ্রাম বিধানসভা আসন, যেটি রাজ্যের 294টি বিধানসভা আসনের মধ্যে 220তম বিধানসভা আসন। এই নয়াগ্রাম বিধানসভা আসনটি ঝাড়গ্রাম লোকসভারই অন্তর্গত। বিধায়ক রয়েছেন দুলাল মুর্মু, যিনি 2021-এর নির্বাচনে প্রাপ্ত ভোট হয়েছিল 1,00,903টি। শতাংশের হিসেবে দেখতে গেলে 52.00%। বিজয়ী দল হিসেবে ছিল AITC, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক আগের যে 2016-র নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু দুলাল মুর্মু একই ব্যক্তি প্রার্থী হয়েছিলেন এবং তার প্রাপ্ত ভোট ছিল 98,395 এবং বিজয়ী দল হিসেবে AITC অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী হয়ে তিনি কিন্তু জয়ী হয়েছিলেন। তার ঠিক আগে অর্থাৎ 11 সালেও কিন্তু দেখুন দুলাল মুর্মুই কিন্তু প্রার্থী হয়েছিলেন। এক্ষেত্রে তার সে সময়ে ভোট ছিল 75,656টি, শতাংশের হিসেবে ছিল 52.00%। আর বিজয়ী দল হিসেবে কিন্তু ছিল সেই তৃণমূল কংগ্রেস। 2026-এর যে আসন্ন বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই আসন অর্থাৎ নয়াগ্রাম আসন থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা বেশি এবং এবারেও কিন্তু সম্ভাব্য বিধায়ক হতে চলেছেন দুলাল মুর্মু। তিনি কিন্তু 2011 সালে যে পালাবদল ঘটেছে রাজ্যের বুকে, সেই সময় থেকেই কিন্তু তিনি এখানে প্রার্থী হয়ে আসছেন। আগামী দিনেও কিন্তু তার জনপ্রিয়তা, তার কাজে এবং সেই সঙ্গে তার বিভিন্ন উন্নয়নশীল পরিকল্পনা সমস্ত কিছুর জন্য কিন্তু মানুষ তাকেই চাইছে। তারই এখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং তারই জয়লাভের সম্ভাবনাও বেশি রয়েছে। পরবর্তী নেক্সট আসন গোপীবল্লভপুর বিধানসভা আসন, যেটি রাজ্যের 294টি বিধানসভা আসনের মধ্যে 221তম বিধানসভা আসন। এটি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিধায়ক রয়েছেন খগেন্দ্রনাথ মাহাতো। 2021-এর নির্বাচনে ওনার প্রাপ্ত ভোট ছিল 1,04,115, যা শতাংশের হিসেবে দেখতে গেলে 52.00%। বিজয়ী দল ছিল AITC অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক 5 বছর আগে 2016-য় হয়ে যাওয়া বিধানসভা নির্বাচনে চূড়ামণি মাহাতো প্রার্থী হয়েছিলেন এবং তার প্রাপ্ত ভোট ছিল 1,00,323। বিজয়ী দল হিসেবে ছিল কিন্তু AITC অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক 5 বছর আগে অর্থাৎ 2011-য় নির্বাচনে কিন্তু 90,070টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এই চূড়ামণি মাহাতো। পার্সেন্টেজের দিক থেকে দেখতে গেলে 56.70%। বিজয়ী দল ছিল AITC অর্থাৎ তৃণমূল কংগ্রেস। আসন্ন 2026-এর নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে চলেছে এই AITC অর্থাৎ তৃণমূল কংগ্রেসই এবং এক্ষেত্রে কিন্তু বিধায়ক হওয়ার সম্ভাবনা বেশি চূড়ামণি মাহাতোর। পরবর্তী নেক্সট আসন দেখে নেব ঝাড়গ্রাম বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি আসনের মধ্যে 222তম বিধানসভা আসন। এই ঝাড়গ্রাম বিধানসভা আসনটি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত। বিধায়ক 2021-এ জয়ী হয়েছিলেন বীরবাহা সরেন। প্রাপ্ত ভোট ছিল ওনার 1,09,493টি। শতাংশের হিসেবে দেখতে গেলে 54.00%। বিজয়ী দল ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক 5 বছর আগে হয়ে যাওয়া 2016 সালের বিধানসভা নির্বাচনে 99,233টি ভোট পেয়ে AITCর প্রার্থী হয়ে জয়ী হয়েছিলেন সুকুমার হাসদা। তার ঠিক 5 বছর আগে 2011 সালে হয়ে যাওয়া বিধানসভা নির্বাচনে রাজ্যের এই আসন থেকে অর্থাৎ ঝাড়গ্রাম বিধানসভা আসন থেকে সুকুমার হাসদা প্রার্থী হয়েছিলেন। ওনার প্রাপ্ত ভোট ছিল 69,466টি এবং সেক্ষেত্রে পার্সেন্টেজের দিক থেকে দেখতে গেলে 44.66%। বিজয়ী দল ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। আসন্ন 2026-এর নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে চলেছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং এক্ষেত্রে সম্ভাব্য প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বীরবাহা হাসদার।
পরবর্তী নেক্সট আসনের দিকে চোখ রাখবো, যেটি হলো গড়বেতা বিধানসভা আসন, যেটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত 232 নম্বর বিধানসভা আসন 294টি আসনের মধ্যে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক ছিলেন 2021-এ প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন উত্তরা সিংহ ব্র্যাকেটে হাজরা। 94,928টি ভোট পেয়ে 2021-এ তিনি জয়ী হয়েছিলেন, যা শতাংশের হিসেবে দেখতে গেলে 46.00%। বিজয়ী দল রয়েছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক 5 বছর আগে এই কেন্দ্র থেকে আশিস চক্রবর্তী প্রার্থী হয়েছিলেন এবং তিনি জয়ী হয়েছিলেন 1,10,501টি ভোট পেয়ে। বিজয়ী দল সেই তৃণমূল, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। 2011-য় নির্বাচনে কিন্তু এই আসন থেকে সুশান্ত ঘোষ প্রার্থী হয়েছিলেন 52.22% ভোট পেয়ে এবং এখানে তিনি প্রাপ্ত ভোট ছিল তার 86.87টা ভোট। বিজয়ী দল ছিল সিপিআইএম। এখানে কিন্তু সিপিআইএম জয়ী হয়েছিলেন, সেটা লক্ষ্য করুন। তবে এবারে কিন্তু 2026-এ এখানে এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কিন্তু জয়ী হবেই, কেননা তারপর থেকে 2011 সালের পর থেকে 2016, 2021-এ কিন্তু তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হয়েছে এবং আগামী দিনেও কিন্তু 2026-এর আসন্ন বিধানসভা নির্বাচনেও এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হবেন। তবে প্রার্থী কে হবেন সেটা কিন্তু বলা কঠিন, কেননা দেখুন 2011 সালে সুশান্ত ঘোষ প্রার্থী হয়েছিলেন, তিনি এখানে জয়ী হয়েছিলেন যদিও তিনি সিপিএমের পক্ষ থেকে, কিন্তু তারপরে 2016-য় আশিস চক্রবর্তী হচ্ছেন এবং তারপর 2021-এও এখানে প্রার্থী বদল ঘটছে, হচ্ছেন কি উত্তরা সিংহ হাজরা। সে কারণে এবারের যে সম্ভাব্য হওয়া মানে সম্ভাবনা বেশি কিন্তু এই উত্তরা হাজরার। তবে তার প্রাপ্ত ভোট কিন্তু দেখুন 2016-র তুলনায় 2016-য় যেখানে 1,10,501টি ভোট পেয়েছেন আশিস চক্রবর্তী, সেই তুলনায় কিন্তু এখানে বলা চলে 16 থেকে 17 হাজার, ধরুন 17 হাজার ভোট কিন্তু কমে গেছে। সে জায়গা থেকে কিন্তু আশিস চক্রবর্তীকে আবারও এখানে কিন্তু প্রার্থী করার সম্ভাবনা বেশি রয়েছে। তবে সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি এবং সেই সঙ্গে ওই প্রার্থীর কি কতটা স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে, তিনি কতটা পার্টির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, তার পার্টির মানুষদের সঙ্গে তার কীরকম ব্যবহার রয়েছে, অন্তর্দ্বন্দ্ব কীভাবে তিনি সামলাচ্ছেন, এই সকল বিভিন্ন ব্যাপারের উপর ভিত্তি করে কিন্তু সে সময়ে এই উত্তরা সিংহ হবে নাকি এখানে আশিস চক্রবর্তীকে টিকিট দেবে, সেটা কিন্তু সেই সময় পরিষ্কারভাবে বোঝা যাবে। তবে এই মুহূর্তে কিন্তু এই দুজনের মধ্যে অর্থাৎ আশিস চক্রবর্তী এবং উত্তরা সিংহের মধ্যে যে কোনো একজন টিকিট পেতে পারে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আগামী দিনে কী হয় সেদিকে আমরা চোখ রাখব। শালবনী বিধানসভা আসন, যেটি 234 নম্বর বিধানসভা আসন রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে, এটি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত হচ্ছে এবং বিধায়ক হিসেবে 2021-এ জয়ী হয়েছেন শ্রীকান্ত মাহাতো। এবং একটা বিষয় লক্ষ্য করুন, প্রতিটা আসনেই কিন্তু বিধায়করা রয়েছেন কি এসটি ক্যাটাগরির, অর্থাৎ তপশিলি উপজাতির অন্তর্গত, শিডিউল ট্রাইব। কেননা এই ঝাড়গ্রাম জেলাটি এসটিদের জন্য সংরক্ষিত, অর্থাৎ তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। সেই সঙ্গে ঝাড়গ্রাম যে লোকসভা আসন রয়েছে সেটাও তাই, আর সেই লোকসভার অন্তর্গত প্রতিটি বিধানসভা আসনও তাই। 2021-এ কিন্তু শ্রীকান্ত মাহাতো এখানে 1,26,026টি ভোট পেয়ে এখানে জয়ী হয়েছিলেন, যা শতাংশের হিসেবে দেখতে গেলে 51.00%। বিজয়ী দল AITC, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। 2016-য়, অর্থাৎ তার ঠিক 5 বছর আগে হয়ে যাওয়া নির্বাচনে এই কেন্দ্র থেকে এই শ্রীকান্ত মাহাতোই প্রার্থী হয়েছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে, এবং সেক্ষেত্রে তার প্রাপ্ত ভোট ছিল 1,20,885। অর্থাৎ 2016-র তুলনায় 2021-এ কিন্তু শ্রীকান্ত মাহাতো আরও 6,000 ভোট বাড়িয়ে নিয়েছেন। বেশ, দেখুন 2011-য় এর চিত্রটা কীরকম ছিল। 2011-তেও কিন্তু এই শ্রীকান্ত মাহাতোই প্রার্থী হয়েছেন, অর্থাৎ শ্রীকান্ত মাহাতোর কিন্তু এটি একটা শক্তিশালী গড় বলা চলে, একটা মজবুত ঘাঁটি কিন্তু। সেদিক থেকে দেখতে গেলে শ্রীকান্ত মাহাতো কিন্তু আগামী 2026-এও কিন্তু টিকিট পাবে, এটা কিন্তু পরিষ্কার করে বোঝা যাচ্ছে। কেননা শ্রীকান্ত মাহাতো যেভাবে এখানে পরপর জয়ী হয়ে আসছে, সেক্ষেত্রে এ ব্যাপারে কিন্তু দলকে ততটা বেশি আর ভাবতে হবে না এই আসনটা নিয়ে শ্রীকান্ত মাহাতোকে যদি টিকিট দেওয়া হয়। কেননা 2011-য় দেখুন তার প্রাপ্ত ভোট ছিল 92,082টি, যে সময় রাজ্যের পালাবদল ঘটছে সেই সময় তার পার্সেন্টেজ দেখা যাচ্ছে 47.36, অর্থাৎ 36%। এবং আগামী দিনেও কিন্তু 2026-এ এই শ্রীকান্ত মাহাতোকেই এখানে টিকিট দেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং তিনিই কিন্তু এখানে জয়লাভের সম্ভাবনা চরম। পরবর্তী বিধানসভা আসন বিনপুর বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 237 নম্বর বিধানসভা আসন, যা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে বিধায়ক হিসেবে 2021-এ তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন দেবনাথ হাসদা, যার প্রাপ্ত ভোট ছিল 1,00,277টি, শতাংশের হিসেবে দেখতে গেলে 53%। কিন্তু তার ঠিক 5 বছর আগে অর্থাৎ 2016-র যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু খগেন্দ্রনাথ হেমব্রমকে দল প্রার্থী করেছিলেন, কিন্তু সেখানে প্রাপ্ত ভোট হয়েছিল 95,804টি। যদিও এখানে কিন্তু এই ভোট হলেও এখানে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছিলেন। তার ঠিক 5 বছর আগে যখন রাজ্যের পালাবদল ঘটছে সেই 2011 সালে এর চিত্রটা ছিল অন্যরকম। সেই সময় প্রাপ্ত ভোট ছিল অনেকটাই কম, 60,728। তবে প্রাপ্ত ভোট অনেকটা কম হলেও সেই সময় পপুলেশনও কিন্তু কম ছিল, ভোটারের সংখ্যাও কিন্তু কম ছিল, সেই জায়গাটাও মাথায় রাখতে হবে। শতাংশের হিসেবে লক্ষ্য করুন 41.16%, কেননা শতাংশটা এখানে মেন, এখানে টোটাল কত ভোট পেয়েছেন সেটা পপুলেশনের উপর নির্ভর করে, কিন্তু এখানে শতাংশটা কিন্তু অনেকটা কার্যকরী হয়। বিধায়ক ছিলেন কি দিবাকর হাসদা, বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। কেননা দেখুন 2011, 2016, 2011-য় কে হয়েছিলেন? দিবাকর হাসদা। 2016-য় কিন্তু এই প্রার্থীপদ চেঞ্জ করা হয়, তৃণমূল কংগ্রেস এখানে টিকিট দেয় খগেন্দ্রনাথ হেমব্রমকে। আবার ঠিক 2021-এ প্রার্থীপদ চেঞ্জ করে তৃণমূল কংগ্রেস এখানে টিকিট দেয় দেবনাথ হাসদাকে। তবে এবারের যে আসন্ন 2026-এ বিধানসভা নির্বাচনে কে পাবে সেটা বলা কিন্তু খুব কঠিন। শ্রীকান্ত মাহাতো আমরা এখানে উল্লেখ করেছি, দলছুট হয়ে বা কিছু চেঞ্জের কারণে হলেও হতে পারে, কিন্তু এখানে প্রার্থীপদ চেঞ্জ হতে পারে। সেক্ষেত্রে শ্রীকান্ত মাহাতোকে আমরা ভেবেছি, কিন্তু নাও হতে পারে। এখানে কে হবে সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়, আমাদেরকে অপেক্ষা করতে হবে সময়ের জন্য। নেক্সট পরবর্তী আসন বান্দোয়ান বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 238তম বিধানসভা আসন। এটি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত। বিধায়ক রয়েছেন বর্তমানে 2021-এ জয়ী প্রার্থী রাজীব লোচন সরেন, যার প্রাপ্ত ভোট 2021-এর বিধানসভা নির্বাচনে 1,13,337। প্রচুর ভোট পেয়েছেন, প্রচুর ভোট পেয়েছেন, কিন্তু শতাংশটা লক্ষ্য করুন অনেকটাই কম, 47.00%। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে রাজীব লোচন সরেন এখানে কিন্তু জয়ী হয়েছেন। ঠিক একইভাবে তার ঠিক 5 বছর আগে 2016-র যে বিধানসভা নির্বাচন হয়েছিল পশ্চিমবঙ্গের বুকে, সেখানে কিন্তু এই বান্দোয়ান বিধানসভা আসন থেকে সেই রাজীব লোচন সরেনই প্রার্থী হয়েছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে। সেক্ষেত্রে ওনার প্রাপ্ত ভোট ছিল 1,04,323টি এবং তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। কিন্তু তার ঠিক 5 বছর আগে 2011 রাজ্যের পালাবদলের সময় কিন্তু এখানে প্রার্থী ছিলেন সুশান্ত বেসরা। এখানে বানানটা একটু গণ্ডগোল হয়েছে, আপনারা কারেকশান করে নেবেন। এখানে কিন্তু তার প্রাপ্ত ভোট ছিল 87,183টি, যা শতাংশের হিসেবে দেখতে গেলে 48.38%। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। আসন্ন 2026-এর নির্বাচনে এখানে সম্ভাব্য জয়ী হতে চলেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং এক্ষেত্রে কিন্তু যে রাজীব লোচন সরেন ওনারই কিন্তু টিকিট পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কেননা 2016-য় তিনি দেখুন 1,04,323টি ভোট নিয়ে এসেছেন। আবার ঠিক তার 5 বছর পরে 2021-এ যে লাস্ট মানে বিধানসভা নির্বাচন হয়েছে সেখানে কিন্তু তার ভোটটা একটু বাড়িয়ে নিয়েছেন, তিনি 9,000 ভোট বেশি নিয়ে এসেছেন দলে। স্বাভাবিকভাবেই কিন্তু এইখানে আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে এই রাজীব লোচন সরেনের এখানে টিকিট পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি, দল কিন্তু তাকেই মনোনীত করবে সেরকমই কিন্তু একটা চরম সম্ভাবনা দেখা যাচ্ছে। ঝাড়গ্রাম জেলায় আমরা যেটা লক্ষ্য করলাম 7টা বিধানসভা আসন এবং সেই সঙ্গে লোকসভা আসনের যে ইতিহাস, সেখানে আমরা দেখতে পেলাম 2009 সালের পর থেকে যে পালাবদল ঘটেছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে, তারপর থেকে কিন্তু 2011, 2016, 2021 পরপর কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছে এবং 7টা বিধানসভা আসনের মধ্যে 7টার মধ্যে 7টাতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের অধীনে রয়েছে। আগামী দিনেও অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনেও কিন্তু তৃণমূল কংগ্রেসেরই আওতায় থাকবে। বিজেপি কিন্তু সেই তুলনায় এখানে খাতা খুলতে পারবে না, আর সিপিএম কিন্তু এখানে নয়, আর অন্যান্যরা তো নয়ই। এখানে কিন্তু মূলত লড়াই হবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। সিপিএম কিন্তু 2019-এর পর তারা আর কোনোভাবেই কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। যদিও বিজেপি কিন্তু খাতা খোলার সম্ভাবনা খুবই কম, তবুও বিরোধী দল বলতে গেলে কিন্তু বিজেপিকেই বলা চলে। যদিও বর্তমানে কিন্তু মানে শাসক দল আর বিরোধী দলের মধ্যে ডিস্ট্যান্স কিন্তু প্রচুর বেশি, ফারাক অনেক বেশি। এ যেন সেই কম্পিটিশানে ফার্স্ট বয় আর সেকেন্ড বয়ের মধ্যে ফারাক কিন্তু খুব কম থাকে, আর এখানে যেন দেখা যাচ্ছে ফার্স্ট বয় আর লাস্ট বয়ের মধ্যে যে ফারাক, এখানে তৃণমূল কংগ্রেস শাসক দল এবং বিরোধী দলের মধ্যে সেই ফারাকই কিন্তু রয়েছে। এ ব্যাপারে আপনাদের কি মতামত? এ ব্যাপারে আপনাদের কি মনে হচ্ছে যে ঝাড়গ্রামে কি বিজেপি এবারে খাতা খুলতে পারবে? বিজেপি কি নিজেদের অস্তিত্ব ধরে রাখতে পারবে? আপনাদের বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। ভিডিও কেমন লাগলো সেটাও জানান, এবং সেই সঙ্গে এই রকমই বিভিন্ন আপডেট পেতে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি, ভোট সংক্রান্ত বিভিন্ন তথ্য, গুরুত্বপূর্ণ আলোচনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।